আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার বিচ সংলগ্ন একদম কক্সবাজার সমুদ্র সৈকতের পাশেই আবাসিক হোটেল, রিসোর্ট কিংবা যে কোনো কমার্শিয়াল স্থাপনা করার উপযোগী ষোলো শতাংশ জমি অর্থাৎ আট ঘন্টা জমির ভিডিও নিয়ে এসেছি। একদম নিষ্কণ্টক, নির্ভেজাল, অনেক বড় রাস্তার পাশেই জমিটির অবস্থান, যেখান থেকে সমুদ্র দেখা যায়, একদম সমুদ্র থেকে অনেক কাছেই। দেখুন আপনারা, একদম জমি থেকে সমুদ্র দেখা যায়। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার বিচ সংলগ্ন কক্সবাজার বিচের পাশেই আবাসিক হোটেল সহ রিসোর্ট সহ যে কোনো স্থাপনা করার জন্য নিষ্কণ্টক, নির্ভেজাল, বাউন্ডারি করা জমি খুঁজতেছেন, আজকের এই জমিটি তাদের জন্য খুবই উপযোগী। প্রতি ঘন্টা জমির মূল্য ধরা হচ্ছে মাত্র পঁচাত্তর লক্ষ টাকা, মাত্র পঁচাত্তর লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। দেখুন আপনারা, একদম নিষ্কণ্টক, নির্ভেজাল, চতুর্দিকে বাউন্ডারি করা, জমিটির চতুর্পাশে বাউন্ডারি করা, একদম মেন রোডের পাশে জমিটির অবস্থান, যেখান থেকে সমুদ্র দেখা যায়। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার বিচ সংলগ্ন এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বাড়ি, অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং, অনেকগুলো জমি রয়েছে। এসব লোকেশনে অর্থাৎ কক্সবাজার বিচ বিচ সংলগ্ন কিংবা কক্সবাজার জেলার যে কোনো উপজেলায় যে কোনো লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো। দেখুন আপনারা, খুব সুন্দর জমি, একদম নিষ্কণ্টক, নির্ভেজাল, চতুর্দিকে বাউন্ডারি করা, আশেপাশে তো অনেকগুলা বিল্ডিং, অনেকগুলা রিসোর্ট, অনেকগুলা আন্তর্জাতিক মানের হোটেলও রয়েছে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আজকের এই আট ঘন্টা জমি অর্থাৎ ষোলো শতাংশ জমি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।